অশান্ত পাহাড়ে স্বস্তির সুবাতাস ফিরছে। দুর্গম অঞ্চল বরাবরই সশস্ত্র সন্ত্রাসীদের অভয়ারণ্য। গত দেড় দশকে 526 জন নিহত আর 1250 অপহরণই যার বড় প্রমাণ। তবে সীমান্ত সড়ক হওয়ায় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি এবং টহল বাড়ায় চিত্র পাল্টাচ্ছে। দৃশ্যমান পরিবর্তন এসেছে, এটি বলছেন স্থানীয়রাও।
হত্যাকাণ্ড, গোলাগুলি, অপহরণ, মুক্তিপণ আদায়, চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রায় অশান্ত হয়ে ওঠে পাহাড়ি জনপদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘাতে জড়ায় সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো। পরিসংখ্যান মতে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিন পার্বত্য জেলায় অন্তত 1253 জন অপহরণ এবং 526 জন পাহাড়ি বাঙালির প্রাণ গেছে এদের হাতে, যার বেশিরভাগেরই বিচার হয়নি। তিন পার্বত্য জেলার দুর্গম অনেক এলাকা সন্ত্রাসীদের অভয়ারণ্য হিসেবে পরিচিত। যেতে পারত না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও, আতঙ্কে থাকতেন স্থানীয়রা। সেখানেই অনেকটা স্বস্তি ফিরিয়েছে নবনির্মিত সীমান্ত সড়ক।
আমরা তো এখন স্বাধীনভাবে চলাফেরা করি, এখানে কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না। এখানে স্বাধীনভাবে চলাফেরা করি, যেদিকে ইচ্ছে সেদিকে যাই।
সেনাবাহিনী আছেন, ওরা আমাদেরকে মানে নিরাপত্তা দিতেছে, তো আগের সাথে আমরা অনেক নিরাপদে আছি এখন।